ভাই আমি যেটা করতে চলেছি না সেটা কোনো রোস্টিং না। আজকে আজকে আমি কিছু তোমাদের কথা জানাতে চাই। এই যে এইচএস দেবো কয়েকদিন পরে, এইচএস দেওয়ার পরে বাড়ির থেকে বাপ মা বলছে কি করবি, বড় হবি কি করে। সত্যি ভেবে আমার খুব খারাপ লাগছে। তা পাড়ার লোক তানা দিচ্ছে, নিন্দে মুন্দে করছে।
তা এখন কি করবি ভাই?
একটাই উপায় আছে, আমি বাড়ি ছেড়ে চলে যাব।
কি রে, টাকা পয়সা আছে?
হ্যাঁ আছে আছে, তিরিশ টাকা মতন আছে পকেটে।
তিরিশ টাকা? তিরিশ টাকা কি হবে?
তিরিশ টাকায় ভাই দেখ, জীবনে কিছু করি বা না করি, তিরিশ টাকায় অনেক কিছু হয়। তিরিশ টাকায় যাব, তিরিশ টাকায় গিয়ে কলকাতার থেকে প্রত্যেক দিন খাবার খাবো।
মাত্র তিরিশ টাকায় কি খাবি ভাই?
তিরিশ টাকায় কত কিছু হয় জানিস তুই ভাই? তিরিশ টাকায় বহুত কিছু হয়। আরে খেয়ে নেবো, কিছু খেয়ে নেবো, কি আছে? আমার আমার কথা কে ভাবে না, আমার কথা কে ভাবে? তিরিশ টাকায় তিরিশ টাকায় আমি কলকাতায় গিয়ে রাজুদার তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, সঙ্গে একটা ডিম, এক টুকরো পেঁয়াজ আর একটা লঙ্কা, যার দাম মাত্র তিরিশ টাকা, যাতে ট্রেনের টিকিটও হয় না, বুঝলে তো? তা বেশি কথা বাড়াবো না, আজকে ভিডিওটা এখানে করা যাক স্টার্ট। তা সুস্থ থাকো, ব্যস্ত থাকো আর আমার video দেখতে থাকো। তা আজকের video করা যাক শুরু।
কে পারবে এভাবে কলকাতার বাজারে দিতে কুড়ি টাকা প্লেট, তাও আবার তিনটে? কে পারবে এইভাবে কলকাতার বাজারে দিতে তিন পিস কুড়ি টাকা? আনলিমিটেড সবজি দিয়ে আনলিমিটেড সোয়াবিন বড়ি বাদাম ফাটিয়ে দেবো কলকাতা আজকে। তিনটে পরোটা কুড়ি টাকা,
ভাবছি কালকের থেকে পড়াশোনা ছেড়ে দেবো আর আমার বাড়ির সামনে না একটা পরোটার থেলি দেবো। এখানে পরোটা বেচবো, তিনটে পরোটা মাত্র পনেরো টাকা, কুড়ি টাকা না। সঙ্গে যদি ডিম খাও তাহলে সেটা আমার ভালোবাসা, কারণ কি তোমাদের টিকটিকির ডিম খাওয়াবো আমি, ঠিক আছে তো? টিকটিকির ডিম। আর সেকেন্ড রাজুদা, welcome home.
গোটা খেলে গোটাই হবে। দু মিনিট টাইম নিলাম, একদম গরম পরোটা করে দেবো। খাবে কে দাদা? খাবে কে? খাবে কে? খাবে কে?
এই কে নেবে কে নেবে কে নেবে? যে তোর ভিডিওটা করছে না তার পোদে গুঁজে দে। মানে কি বলবো শালা, একটা মানুষ ভালো করে ব্যবসা করছে, মানে এত নিষ্ঠা ভক্তি দিয়ে ব্যবসা করছে, তা তা করতে দিচ্ছে না। একবার এইরকম ভাবে ক্যামেরা, একবার এইভাবে ক্যামেরা, একবার এইভাবে ক্যামেরা, ক্যামেরা ধরে বিরক্ত করছে। এদের জ্বালায় ফুড ব্লগাররা এরকম হাই লেভেলে উঠে পড়েছে শালা ছ্যাঁচড়া মাল। চুপচাপ কাজ করতে দে, আর তোরা video ভিডিও করিস না, মানুষটাকে জ্বালাস না। এলা পরোটার মধ্যে তরকারির মধ্যে ক্যামেরা ঢুকাই দিচ্ছে, কি বলবা ছেলে পেলের কথা বলবো ভাই। রাজুদার মতন ভালো মানুষ হয় না, ওনার পেছনে পা। আর একটাই কথা বলবো ভাই, রাজুদার মতন ভালো মানুষ না হয় না। রাজুদা নিজের পায়ে পরিশ্রম করে নিজেই কাজ বাজ করছে। আর তোমরা শুধু এই ফুড ব্লগারদের যেখানে দেখবা না সেখানে মুখের গোড়ায় স্যাট স্যাট করে চট দিয়ে তাড়িয়ে দেবা। এই ফুড ব্লগারদের জন্যই দোকানদাররা এখন ঘ্যাম বেড়ে ডাউন চলে আসছে। যেরকম সে ছিঁড়া পরোটা, পিটাই পরোটা, তারপর কেলানি পরোটা, তারপর নন্দিনী দি, এরকম অবস্থা হয়ে যাবে। তাহলে এই ফুড ব্লগারদের দূর রাখো নিজের জীবন থেকে।